তা
হ্যাঁ, প্রসেনজিৎ ঘোষ তো জিহাদি, ও তো মানুষের মধ্যে হিংসা লাগাতে চাইছে, ও ধর্মে ধর্মে হিংসা লাগিয়ে দিতে চাইছে। আইএসএফ তো মুসলমান দলিত আদিবাসীর অধিকারের কথা বলছে, আইএসএফের পিছনে লাগবে তো কার লাগবে? শুভেন্দু অধিকারীর। তবে ওর স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। সাম্প্রদায়িক মেরুকরণের চেষ্টা চলছে বিজেপি এবং তৃণমূল যৌথভাবে। বিজেপি তৃণমূলের দুটো দলইকেই বাংলার মানুষ দু হাজার ছাব্বিশে বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুত আছে।
আমরা একটা জিনিস দেখলাম যে দেউচা পাচামিতে যে উদ্বোধন অনুষ্ঠান হচ্ছিল সেখানে আদিবাসীরা সেটাকে একেবারে বাধা দিয়েছেন এবং সেই উদ্বোধন একেবারে ভেস্তে গেছে। বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, আমি প্রথমেই বলি, আমি ডেভেলপমেন্টের পক্ষে, কিন্তু কাউকে উচ্ছেদ করে ডেভেলপ হোক এটার আমি পক্ষে কোনোদিনই নয়। আমরা বিগত দিন থেকে দেউচা পাচামিরে যেভাবে আদিবাসীদেরকে ইচ্ছাকৃতভাবে উচ্ছেদ করে অনিচ্ছার মানে অনিচ্ছাই মানে তাদেরকে ওদের সরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, তার প্রতিবাদ করেছি। এখনও বলছি, আদিবাসীদের যে অধিকার আছে সেটাকে বাস্তবায়ন করা হোক, ফিফথ শিডিউল ইমপ্লিমেন্ট করা হোক এবং আদিবাসীদের মতের বাইরে গিয়ে কোনোভাবে জমি যদি নেয় তার আমি বিরোধিতা করব। আমি ডেভেলপমেন্টের পক্ষে। সাথে সাথে এটাও বলবো, ওখানে অনেক ধর্মীয় স্থান আছে, সেটাও কিন্তু রাজ্য সরকারের মাথায় রাখা উচিত। সেই ধর্মস্থানের পবিত্রতা যেন ওখানে বজায় থাকে, কোনোভাবেই ধর্মস্থানের পবিত্রতা ক্ষুণ্ণ না হয়। বিভিন্ন ধর্মের ধর্মস্থান আছে, এটা মাথায় থাকে যেন রাজ্য সরকারের।
আজকে একটা ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে যেখানে দেখা যাচ্ছে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর পাশে আপনি বসে রয়েছেন।
শুধু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু না, ওখানে ছিলেন গভর্নমেন্টের চিফ হুইপ নির্মল ঘোষ মহাশয়, সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়, শশী পাঁজা ম্যাম, অর্থমন্ত্রী আমাদের রাজ্যের চন্দ্রিমা ম্যাম, আরও অনেকে ছিলেন, আপনার অনেক অনেক মিনিস্টার ছিলেন, অনেক এমএলএ ছিলেন এবং সর্বোপরি speaker sir and deputy speaker sir ছিলেন। ওটা আমাদের বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিং হচ্ছিল, সেখানে আমি উপস্থিত ছিলাম। আমি ওখানকার একজন সদস্য ওই কমিটির। তো আগামীতে বিধানসভা দশ তারিখ থেকে হচ্ছে, দশ তারিখ থেকে বিধানসভা যে চলবে, কি কি আলোচনা হবে, কতক্ষণের আলোচনা হবে, সেই সমস্ত বিষয়গুলো ওখানে আলোচনা হয়, সেই মিটিংয়ে আমি ছিলাম।
একটা জিনিস আমরা দেখলাম যে সরস্বতী পুজোকে কেন্দ্র করে রীতিমতো একটা সাম্প্রদায়িক ইস্যু তৈরি হয়েছে গোটা বাংলা জুড়ে, এবং যোগেশচন্দ্র কলেজে যেখানে মিডিয়াতে বারবার দেখানো হয়েছে, বিশেষ করে মেন স্ট্রিম মিডিয়া, যে সাবির আলী নাকি পুজো হতে দেয়নি, অথচ হাইকোর্টে যাদের বিরুদ্ধে পিটিশন করা হয়েছিল তার মধ্যে নজনের মধ্যে সাতজন অমুসলিমের নাম। এই বিষয়টাতে কিভাবে দেখছেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে ওখানে ধর্মীয় ব্যাপার না, ওখানে কে কোনটা কন্ট্রোল করবে, ধর্মকে সামনে রেখে যেটার ব্যবসায়ী নেমে গেছে এখন। তো ওই এই সরস্বতী পুজোটাকে কন্ট্রোল এই জন্য করার চেষ্টা হচ্ছে, ওখান থেকে কিছু কাটমানি আসবে, এই ধান্দার ওই থেকে লড়াই। এটা হিন্দু মুসলমানের ব্যাপার নয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সাবির আলীকে যখন বলির পাটা করছিল, একটা মুসলিম সমাজ যখন দেখে দেওয়ার চেষ্টা করছিল, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কোনো অফিসিয়াল স্টেটমেন্ট আমরা দেখতে পেলাম না। তারপরেও বলবো, সাবির আলী যদি দোষী থাকে, তৃণমূল কেন চুপ করে আছে, ওর বিরুদ্ধে ব্যবস্থা কেন গ্রহণ করছে না? এটা সম্পূর্ণ বিভিন্ন পুজোতে, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে সাম্প্রদায়িক মেরুকরণের চেষ্টা চলছে বিজেপি এবং তৃণমূল যৌথভাবে। বিজেপি তৃণমূলের দুটো দলইকেই বাংলার মানুষ দু হাজার ছাব্বিশে বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুত আছে। দুটো দলই চিন্তিত আছে তাদের ভোট ব্যাংক ধরে রাখার জন্য এই সাম্প্রদায়িক জিগির তোলার চেষ্টা করছে। আর আমরা কি দেখলাম, গতকাল এই সরস্বতী পুজোর আপনার মণ্ডপে গিয়ে সরস্বতী ঠাকুরকে ভাঙচুর করেছে। এই অভিযোগে বিজেপির একজন পঞ্চায়েতের সদস্যকে গ্রেফতার করেছে, তার সাথে আরও দুজনকে। তাদের ধর্মীয় যদি পরিচয় দেখি, তারা কিন্তু কেউ মুসলিম নয়।
ওই বিষয়টাই আসবো। নদিয়াতে যে ঘটনাটা ঘটলো সেখানে বলা হচ্ছে যে মোল্লারা, জেহাদিরা, রীতিমতো বিজেপি নেতা হচ্ছে তরুণজ্যোতি তেওয়ারি এবং বিজেপি নেতা অভিনে মানে অভিনেত্রী এই অভিনেতা এবং নেতা বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ, তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এবং সেখানে বলছেন যে জেহাদিরা নাকি মূর্তি ভাঙচুর করেছে এবং পরে পুলিশ ইনভেস্টিগেশন করে যাকে অ্যারেস্ট করলেন বিজেপির পঞ্চায়েত সদস্য প্রসেনজিৎ ঘোষ। এই যে তার
হ্যাঁ, প্রসেনজিৎ ঘোষ তো জিহাদি, ও তো মানুষের মধ্যে হিংসা লাগাতে চাইছে, ও ধর্মে ধর্মে হিংসা লাগিয়ে দিতে চাইছে। ও সরস্বতী যে ইনভেস্টিগেশন করে পুলিশের রিপোর্টে আমি যতটুকু দেখতে পেয়েছি, ও ভেঙে মুসলিমদের নামে দোষ দিতে চেয়েছিল। ও তো সাম্প্রদায়িক, বিজেপির ওই নেতাটা হচ্ছে জিহাদি নেতা তো। হ্যাঁ, তরুণ জ্যোতির সাথে আমি সহমত, আমি রুদ্রনীল বাবুর সাথে সহমত। ওই জিহাদিটার বিরুদ্ধে কোর্টে মামলা করুক দেখি। ওই যে প্রসেনজিৎ নামে যে জিহাদিটা এই আপনার হিন্দু মুসলমানের মধ্যে ঐক্যকে ফাটল লাগানোর চেষ্টা করছে, সেই জিহাদির বিরুদ্ধে কি মামলা করে সেটাই এখন দেখবো। এখন এই ধরনের ঘটনা চক্রান্ত অনেক চলছে। মসজিদে শুয়োরের গোশ রেখে, মন্দিরে গরুর গোশ রেখে দুই ধর্মের মানুষের মধ্যে বিভেদ লাগানোর অপচেষ্টা বিগত দিনে ছিল, এখনও চলছে। আমি ধর্মপ্রাণ মানুষের কাছে বলবো, কি হিন্দু কি মুসলমানকে বলবো, আমরা ধর্ম পালন করছি, আমাদেরকে চোখ কান খুলে রাখতে হবে। আমাদের ধর্ম পালনের সুযোগ নিয়ে একদল রাজনৈতিক কারবারিরা তাদের ভোটের ফায়দা নেওয়ার চেষ্টা করছে। আমাদের ধর্ম পালনকে আমরা পালন করে যাব, কিন্তু আমাদের ধর্ম পালনের মধ্যে কারো ভোটের ফায়দা লুটবে সেটা হতে দেবো না। সেটা তৃণমূল হতে পারে, সেটা বিজেপি হতে পারে, কাউকে আমাদের ধর্মের মধ্যে দিয়ে রাজনৈতিক ফায়দা নিতে আমরা দেবো না।
একটা বিষয় রিসেন্টলি সামনে এসেছে যে ট্রেনে আমরা যে যে দেখেছি একজন মুসলিম যুবককে বাংলাদেশি বলে তাকে মারপিট করা হলো, এই অভিযোগ এসেছে। আমরা এতদিন এতদিন দেখতাম যে এই ধরনের ঘটনা কখনো উত্তরপ্রদেশে, রাজস্থান, বিহারে হতো, এখন পশ্চিম বাংলায় এই ঘটনা হচ্ছে।
এই ঘটনার বিষয়ে আমি আমার প্রতিক্রিয়া দিয়েছি এবং আশা করছি যে অভিযোগ দায়ের হয়েছে, অভিযোগের সত্যতা যাচাই করবেন ডিআরএম এর পক্ষ থেকে, জিআরপির পক্ষ থেকে। যারা বা যে বা যারা এই কাজগুলোর সাথে যুক্ত আছে তাদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করবে। তবে একটা কথা বলি, রাজ্য সরকার এই বিষয়ে কিন্তু উদাসীন। এটা নতুন কোনো ঘটনা নয়। আপনারা জানেন বেলডাঙ্গাতে একটা মুসলিম ছেলেকে ট্রেন থেকে ফেলে হত্যা করেছিল, পার্ক সার্কাসে একটা মুসলিম ছেলেকে ট্রেন থেকে ফেলে দিয়েছিল, এই ধরনের ঘটনা ঘটেছে। আর আপনি ওই যে আপনার রানাঘাটে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার তদন্ত করার জন্য অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের সত্যতা যাচাই করবেন নিশ্চিতভাবে, যাচাই করে যারা যারা এর সাথে যুক্ত আছে তারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে নেবেন। সর্বোপরি আমি আশা করব যে দেখবেন ডেলি প্যাসেঞ্জারদের সংগঠন থাকে, অ্যাসোসিয়েশন থাকে বা এই ধরনের কোনো এ থাকে, সমিতি থাকে, তারা কি ব্যবস্থা, তারা কি প্রতিক্রিয়া দিচ্ছে সেটাও আমি দেখতে চাইছি। কারণ এই বাংলা সম্প্রীতির বাংলা, এই ঐক্যের বাংলা, এই বাংলায় কোনোরকমভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন ঘটুক আমরা মেনে নেব না। আমরা এই বাংলার মানুষজন হিন্দু মুসলিম নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে ছিলাম, আছি, আগামী দিনও থাকবো। আমাদের মধ্যে থেকে কে চাই, সে মুসলিম সমাজ থেকে হোক, চাই সে হিন্দু সমাজ থেকে হোক, যে কেউ যদি আমাদের মধ্যে থেকে এই বিভেদ সৃষ্টি করার চেষ্টা করে, হিন্দু মুসলিম নির্বিশেষে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে সেটাকে প্রতিহত করতে হবে। কারণ এই বিষ যদি আমাদের সমাজে বিষিয়ে যায়, সমাজের হিন্দুও ক্ষতিগ্রস্ত হবে, সমাজের মুসলমানও ক্ষতিগ্রস্ত হবে। তাই হিন্দু মুসলমানকে সজাগ থাকতে হবে। এই বিষ কোনোভাবেই সমাজে যারা উগলাচ্ছে তাদেরকে সমাজ থেকে উগলাতে দেওয়া যাবে না, তাদেরকে সমাজ থেকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সমাজচ্যুত করতে হবে।
এই যে পশ্চিমবাংলায় এই যে মানে সাম্প্রদায়িক বাতাবরণ এর আগে ছিল না, যত দিন যাচ্ছে এই বৃদ্ধি পাচ্ছে। এই বিষয়টা নিয়ে সরকারের যেমন তেমন যেন
তৃণমূলের তৃণমূলের সৌজন্য হচ্ছে তো, তৃণমূল তো এটা চাইছে মনে প্রাণে এই ধরনের ঘটনা ঘটুক, ঘটলে তাহলে একটা টোয়েন্টি সেভেন পার্সেন্ট যে ভোটার্স আছে, এক কথায় মুসলিম ভোটকে এক জায়গায় করে রাখতে তৃণমূলের পকেটে ভরে নেবে, একটা টার্গেটে আছে। আর বাকি হিন্দু ভোটকে বিভিন্ন প্রকল্পের নামে দিয়ে রেখে দেবে, তাহলে ক্ষমতায় থাকবে, এই জন্য ওরা করছে। নাহলে যে যে suvendu Adhikari সকাল সন্ধ্যে বিভিন্ন বিদ্বেষমূলক কথা বলছে, যে Dilip Ghosh, যে সুকান্ত মজুমদাররা সকাল সন্ধ্যে মানুষের মধ্যে বিভেদ লাগিয়ে যাবে এই ধরনের মন্তব্য করছে, তাদেরকে ডিস্টার্ব করছে না। নওশাদ সিদ্দিকী, যার একটা শব্দ আমি চ্যালেঞ্জ করছি রাজ্য সরকারকে, রাজ্য প্রশাসনকে, যে বলতে পারে এই শব্দের দ্বারা যে অন্য ধর্মের মানুষের প্রতি আঘাত দিয়েছে, অন্য জাতের মানুষ, বর্ণের মানুষ, এবং রাজনৈতিকভাবে আমি কাউকে খারাপ অশালীন কোনো শব্দ দিয়ে আক্রমণ করেছি দেখাতে পারবে না। কিন্তু আমার প্রোগ্রামকে আটকানোর জন্য অ্যাডভোকেট জেনারেলকে হাইকোর্টে দীর্ঘক্ষণ ধরে সওয়াল করাতে হচ্ছে। কে লাগা ইকুলটা দিচ্ছেন, অ্যাডভোকেটকে দিচ্ছেন, তিনি হচ্ছেন রাজ্য সরকার। এটা ভাবতে হবে, এদেরকে উৎসাহ দিচ্ছে রাজ্য সরকার।
একটা বিষয়, গত দুদিন আগে ঘটনা ঘটেছে মুর্শিদাবাদে, এসডিপিআই এর সভাপতি একটা হসপিটাল একেবারে খারাপ অবস্থা রয়েছে, তার সংস্কারের দাবিতে পথে বসেছিলেন। একদিকে যেমন তৃণমূলের আক্রমণ, শাসক, তার পাশাপাশি পুলিশেরও উৎপীড়ন তাদের উপরে চালানো হয়েছে। বিষয়টা নিয়ে কি বলবেন?
এরা চাইছে না এদের ভুলগুলো কেউ ধরিয়ে দিক। স্বাস্থ্য ব্যবস্থা তলনিতে চলে গেছে, হসপিটালগুলোতে পর্যাপ্ত পরিমাণে স্যালাইন নাই, এক্স রে মেশিন খারাপ, এক্স রে মেশিন থাকলে টেকনিশিয়ান নাই, টেকনিশিয়ান থাকলে রিপোর্ট করবে সে পেপার নাই, বিভিন্নভাবে স্বাস্থ্য ব্যবস্থা তলনিতে চলে গেছে। এসডিপিআই তাদের একটা নিজস্ব নিজস্ব রাজনৈতিক দল আছে, তারা তাদের মতো প্রোটেস্ট করছে। এটা তো গণতন্ত্রের তো এটাকে welcome করা দরকার। যে ভুলগুলো ধরাতে এসছে, ডেপুটেশন দিতে এসছে, সেইটাকে নিয়ে চর্চা করা দরকার, যে এগুলো ভুলগুলো আছে ঠিক করে নিতে হবে। তার পরিবর্তে হ্যাঁ, আমিও শুন মানে আমি ভিডিওটা দেখলাম যে তাদের রাজ্য সভাপতিকে যেভাবে টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তুললো, মারধর করলো, মানে এক প্রকার মারধর করলো, এবং যেভাবে তৃণমূলী দুষ্কৃতী তারা একে বানচাল করার চেষ্টা করলো, তাহলে গণতন্ত্র এগুলো পরিপন্থী।
একটা বিষয়, গতকালকে শওকত মোল্লা ভাঙড়ে সভা করলেন, সায়নী ঘোষ সেখানে ছিলেন তৃণমূলের সাংসদ, সেখানে রীতিমতো তিনি হুমকি দিয়েছেন আইএসএফ কে এখানে ভাঙড় থেকে উপড়ে ফেলা হবে।
হ্যাঁ, উঠবে ফেলতে হবে তো, কারণ আইএসএফ তো মুসলমান দলিত আদিবাসীর অধিকারের কথা বলছে। আইএসএফ এর পিছনে লাগবে তো কার লাগবে? শুভেন্দু অধিকারীর, যাদের সাতাত্তরটা বিধায়ক আছে তাদেরকেই সব তাদের বিরুদ্ধে কথা বলেছে, বলবে না, কারণ আইএসএফ কি বলছে? প্রতিবাদ করছে। চাই আপনি মাদ্রাসায় শিক্ষক নেই কেন, তার প্রতিবাদ করছে। ওয়াকাফ সম্পত্তি উদ্ধারের কথা বলছে, ওবিসি সার্টিফিকেট বাতিল হলে কেন রাজ্য সরকারকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, জল জমি জঙ্গলের অধিকার আদিবাসীদের সেটা কেড়ে নেওয়া হচ্ছে কেন, এর প্রতিবাদ করছে। এসটি ফেক এসটি এসসি সার্টিফিকেটের বিরুদ্ধে কথা বলছে, সেই জন্য আইএসএফকে চেষ্টা করছে। তবে ওর স্বপ্ন স্বপ্নই থেকে যাবে।